অধ্যায়কে জেল থেকে বার করার জন্য পড়শি কোর্টে মিথ্যে কথা বলে এবং গীতার বিরোধিতা করে। বন্ধুরা, আমরা গীতার ঘটন্ত পর্বে দেখতে পাবো যখন গীতা ও পড়শি কোর্টে ওঠে এবং সেখানে গিয়ে অবশেষে অধ্যায়ের জেল হওয়ার সিদ্ধান্ত নেয়, তখন পড়শি নিজের স্বামী ও শাঁখা সিঁদুরকে বাঁচিয়ে রাখার জন্য অবশেষে অধরা ও সিনহা পরিবারের দিকে ঝুঁকে যায় এবং গীতার বিরোধিতা করে। গীতা চমকে ওঠে। সে বলে, সে পড়শি তুমি সব কী বলছো? এবং পড়শি বলে, আমার স্বামীর কোনো দোষ নেই, সে ওখানেই অজান্তেই আমার সাথে ব্যবহার করছিল এবং সে মিনুকে মারেনি। তার বন্ধুরা সব ভুলগুলো করেছে, কিন্তু তার কোনো দোষ নেই, সে ড্রাঙ্ক করতো এবং আমি তার পরিচয় এবং আমি তার প্রমাণ। অবশেষে পড়শির স্টেটমেন্টে মিনুর হত্যাকাণ্ডে অধ্যায় বেঁচে যায় এবং গীতা চমকে ওঠে। সে পড়শির এই ব্যবস্থাপনা দেখে অবাক হয়ে যায় এবং বলে, এই কী ব্যবহার তোমার পড়শি, তোমার জন্য আমি লড়ছিলাম, আজ তুমি ঘুরে সরলে। এবং সে তখন বলে, আমার স্বামী ও শাখা সিঁদুর বাঁচাতে হবে গীতা, আমার নিজের বলে কেউ নেই, এখন আমি যদি আমার স্বামীকে জেলে পুরে দেই তাহলে আমি বাঁচবো কাকে নিয়ে এবং আমার নিজস্বতা কে থাকবে? তখন অধ্যায় হাসতে থাকে এবং গীতাকে বলে, পারলে না তাহলে অবশেষে আমার সাথে লড়াই করে তুমি কি পারবে সিনহা পরিবারের কুযুক্তির সাথে, এবং এই পৌষিকে আমরা শেষ করে ফেলবো তিলে তিলে। তখন গীতা অধ্যায়কে এক চড় মারে কোর্টের মাঝখানে এবং বলে, পৌষির যদি একটা চুলো মাখে তাহলে এই gita llb তোমাকে ছেড়ে কথা বলবে না। এবং অধ্যায় চমকে ওঠে। তখন পৌষি গীতাকে বলে, মেরো না, ও আমার স্বামী, ওর সাথে খারাপ ব্যবহার করো না তুমি গীতা। তখন গীতা পৌষিকে কিছু বলতে পারে না, সে নিজেকে গিল্টি ফিল করে এবং অগ্নিজিৎবাবু বলে, তুমি কার সাথে লড়াই করছিলে যে তোমার নিজেরই ক্ষতি করলো অবশেষে এসে, এবং তুমি ভরা কোর্টের মাঝখানে হেরে গেলে গীতা। আজ তুমি বুঝতে পারলে না কীভাবে তোমাকে চড় খাইয়ে দিল পড়শি একটা অন্ধ মেয়ে। তখন গীতা নিজেকে নির্বোধ মনে করে এবং সে প্রচণ্ডভাবে খারাপ ফিল করে। তখন স্বস্তিক বলে, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। উল্টো দিকে কৃপান কাবেয়া ও মেঘের সাথে দুর্ব্যবহার করতে থাকে। মেঘকে তারা বিয়ে করার জন্য পাগল হয়ে ওঠে কৃপান এবং বলে, মেঘের সাথে আমি হানিমুন করব, এবং সে যদি জোর তোর করে তার গায়ে উপর উঠে পড়তে থাকে তাহলে কি পারবে গীতা এই তার দুর্বল সময়ে অবশেষে মেঘকে বাঁচাতে?